টাকা থাকার থেকে একটা বিশ্বস্ত বন্ধু থাকা অনেক প্রয়োজন। দেখো, বিশ্বস্ত বন্ধু তোমার কাছে তখনই হবে তোমার কাছে যখন টাকা থাকবে। গরিব মানুষের বন্ধু হয় না। জয় হিন্দ বন্ধুরা, তোমাদের আমি বারবার কেন বলি যে সরকারি চাকরির মধ্যে একমাত্র ডিফেন্সের চাকরি করো, কেন তোমাদের বলি, তো সেটা আজকে বলবো। দেখো, তার আগে তোমাদের একটা ভিডিও দেখিয়ে দিই, যেটা আজ থেকে কমসে কম দু তিন মাসে আগে আমি আপলোড করেছিলাম, যেটার এখন বর্তমান ভিউজ কমসে কম পঞ্চাশ হাজারের কাছাকাছি। তো দেখে নিই আগে ভিডিওটা, তারপর তোমাদের সাথে বলছি। তো আগে এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলে নিই। এটা আমি যখন লাদাখে পোস্টেড ছিলাম, তো আমি ছিলাম কমসে কম ষোলো হাজার ফিট হাইটের উপর। তো তখন আমার শরীর অসুস্থ হয়ে যায়, তো আমি ভর্তি হই হসপিটালে। তো এই যে হসপিটালে ভর্তি হওয়ার পর আমার যে ট্রিটমেন্টটা হয় সেটা আমাদের আইটিবিপি থেকে করানো হয় না, মানে আইটিবিপির হসপিটালের বাইরে সিভিল হসপিটাল থেকে করানো হয়, যেটা হচ্ছে দিল্লিতে দুয়ার সেক্টর বারো ভেঙ্কটেশ হসপিটাল নামে এক হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল, যেখানে একদিনের বেড চার্জ পাঁচ হাজার টাকা। তো এবার বলি, দেখো আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, এটা আমি বাড়িতেও হতে পারতাম, বা এটা অনেকেরই হয়ে থাকে, অনেকের চায় চাকরি করুক না করুক গ্রামও হয়ে থাকে। তো এটা যদি আমি চাকরিরত অবস্থায় না থাকতাম তো এটা আমার বাড়িতেও হতে পারতো। তো এটার জন্য অ্যাপ্রক্স বিল হয়েছে পাঁচ লাখ টাকা, যেটার একটা টাকাও আমি নিজে পেমেন্ট করিনি, টোটালটা গভর্নমেন্ট পেমেন্ট করেছে। কারণ এর উন্নত ট্রিটমেন্ট দিল্লিতে তিন চারটা হসপিটালে হয়, তার মধ্যে একটা হচ্ছে দ্বারকা সেক্টর বারো। তো দেখো, এইটাই যদি কোনো গরিব মানুষের হতো বা কোনো সরকারি চাকরি করে না তাদের হতো, সে কী করতো, কোনো প্রাইভেট হসপিটালে না গিয়ে সে সরকারি হসপিটালে ভর্তি হতো। সরকারি হসপিটাল এতটা উন্নত নয় যে তাকে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট দিতে পারতো, আর ট্রিটমেন্ট দিলেও যে খরচাটা হতো সেই খরচাটা হয়তো ওঠানোর মতো তার ক্ষমতা থাকতো না, বা যদি সে প্রাইভেট হসপিটালেই ভর্তি হতো পাঁচ লাখ টাকার ওঠানোর মধ্যে ওঠানোর মতো তার ক্ষমতা কিন্তু থাকতো না। তো এখানে কি যে আমি একমাত্র সরকারি সার্ভিসে আছি, যেখানে কোর্সের মধ্যে যেখানে নিজের এবং নিজের ফ্যামিলির টোটাল রিকভারি কিন্তু গভর্নমেন্ট দেয়। চাই তুমি আগে পয়সা লাগিয়ে করো প্রাইভেট হসপিটালে, পরে সেটা ব্যাকআপ গভর্নমেন্ট দিয়ে দেয়। তো এটাই একমাত্র ফৌজিদের ক্ষেত্রে বহুত বড় ফায়দা, যে আমার নিজের যে শরীর অসুস্থতা এবং আমার ফ্যামিলি যে শারীরিক অসুস্থতা চাই যাই হোক, তাদের যদি কার্ড আমি বানিয়ে নিই, হেলথ কার্ড যেটা তৈরি হয় আমাদের, বা এখন তো আয়ুষ্মান কার্ড তৈরি হয়ে গেছে, চাই আমি প্রাইভেট থেকে করাই, পারমিশন নিয়ে করালে তো পুরোটা ফ্রি, বা আমি যদি আগে করাই পরে যদি বিল জমা করি আমার সেখান থেকে সরকারি রেট যেটা সেটা কিন্তু আমি রিটার্ন পেয়ে যাই। এই সমস্যাটাই যদি আমার ঘরে হতো, মানে আমি যদি চাকরি না পেতাম বাড়িতে থাকতাম, তো গরিব ঘরের ছেলে যারা থাকে তো এটা কিন্তু করানো আমার পক্ষে সম্ভব ছিল না। বা যাদের এখনও হয় এরকম কোনো ছোটোখাটো হার্টের সমস্যা হয়, তো যে কোনো হসপিটালেই চলে যাবে, তো তার জন্যে তোমার কমসে কম দু লাখ টাকা কি এক লাখ টাকা খরচা হবেই হবে, সব থেকে সর্বনিম্ন। তো সেই টাকাটাও অনেক, যেটা গরিব ঘরের ছেলেপিলেদের ওঠানোর মতো ক্ষমতা থাকে না। তো তাদের জন্য একটাই সালাহ যে ভাই চাকরি করো এমন যেটা নিজে সেফ থাকবে, নিজের ফ্যামিলি সেফ থাকবে। দেখো নিজে সেফ মানে আমরা আমরা কাজ করছি ভারত মাতাকে সেফ রাখার জন্য।
তো ভারত মাতাও সেফ থাকছে, তো আমাদের দেখছে গভর্নমেন্ট, তো আমরাও সেফ থাকছি, আমাদের ফ্যামিলিকে দেখছে গভর্নমেন্ট, এর থেকে আর বড় কিছু নেই। তো চাকরি করতে হলে ফৌজিই করো। হ্যাঁ, এটা দেখো, যদি মেন বিষয়বস্তু হচ্ছে, চলো চাকরি ছেড়ে দিলাম, চাহে তুমি চাকরি করো না করো, পয়সা কামাও ভাই। পয়সা এমন একটা জিনিস যেটা তোমাকে সব কিছু দিতে পারে, চাহে সুখ শান্তি সব কিছু। অনেকে বলে টাকা থাকলে মানে বিছানা দিতে পারে, ঘুম দিতে পারে না। ভাই সব কিছু টাকা থাকলে সম্ভব। তোমার এখন ঘুম আসছে না, পরে আসবে, চার ঘন্টা পরে আসবে, ছ ঘন্টা পরে আসবে। চলো ছ ঘন্টা পরে এলেও তোমার ঘুমানোর জন্য সেই বিস্তারই লাগবে, বিছানাই লাগবে, তো বিছানার জন্য সে টাকাই লাগবে। অনেকে বলে টাকা খাবার দিতে পারে কিন্তু খিদে দিতে পারে না। তো দেখো, টাকা থাকলে তোমার যেটা ইচ্ছা সেটা যখন খুশি তুমি খেতে পারবে, যখন খিদে লাগবে, আজ না লাগুক কাল লাগবে, তুমি কিন্তু কিনে খেতে পারবে। টাকা না থাকলে তোমার খিদে লাগলেও তুমি খাবার পাবে না। আর টাকা থাকার থেকে একটা বিশ্বস্ত বন্ধু থাকা অনেক প্রয়োজন। দেখো, বিশ্বস্ত বন্ধু তোমার কাছে তখনই হবে তোমার কাছে যখন টাকা থাকবে। গরিব মানুষের বন্ধু হয় না ভাই, কোনো রকমই হয় না। কারণ তুমি যদি গরিব হয় তো হও, তুমি কাউকে ফোন করে বলো ভাই পাঁচ হাজার টাকা আমাকে এখন পাঠিয়ে দে, সে প্রথমেই ভাববে আরে এ কোথা থেকে শোধ করবে, একে আমি পাঁচ হাজার টাকা দেবো কী করে। তার কাছে থাকলেও সে কিন্তু অজুহাত দিয়ে দেবে, না ভাই আমার কাছে এখন নেই। আর তুমি পঞ্চাশ লাখ টাকার মালিক হও, এখন তুমি বন্ধুকে ফোন করে বলো ভাই আমার কাছে দশ হাজার টাকা লাগবে, সে এক সেকেন্ডও ভাববে না, তুরন্ত তোমাকে দিয়ে দেবে, কারণ সে জানে তোমার ব্যাকআপ আছে, তুমি যেখান থেকে হোক দিতে পারবে। তো সমস্ত কিছুর জন্যই পয়সা কামানো খুবই জরুরি। তো পয়সা না থাকলে না বন্ধু থাকবে, না আত্মীয় স্বজন তোমাকে ভালোবাসবে, কেউ নয়। চাই তুমি চাকরি করো না করো। দেখো, চাকরির ব্যাপারটা আমি উদাহরণ দিয়ে এটাই বললাম যে আমরা গরিব মানুষ, আমরা কোথা থেকে পাবো টাকা? তো আমাদের জন্য চাকরিটাই যথেষ্ট। এমনকি আমাদের আর চাকরি পাওয়ার ক্ষেত্রে আছে কি, কিছুই নেই আজকাল ডেটে, একমাত্র আছে ডিফেন্সের চাকরি। তো ডিফেন্সের চাকরি আমাদের গরিব ঘরের ছেলেপিলেরাই আসতে পারে, মানে অল্প একটু তৈরি করে, আজকাল তো কম্পিটিশান আরও বাড়ছে, তৈরি করে ফিজিক্যাল ফিট থাকলেই মোটামুটি আসা যায়। তো সেখানে আমার ফ্যামিলি সিকিওর থাকবে, তো আমার যদি কিছু হয়ে যায় তো হান্ড্রেড পার্সেন্ট রিকভারি। তো এটাই হচ্ছে বলার যে চাই চাকরি করো না করো, টাকা কামাও। টাকা এমন জিনিস যেখানে তোমার বন্ধুত্ব আসবে, খাবার আসবে, নিজের সুখ আসবে, শান্তি আসবে, সব কিছু। টাকা থাকলেও অনেকে বলে টাকা থাকলে সুখ থাকে না। কেন ভাই থাকে না? টাকা থাকলে তুমি যেখানে খুশি ঘুরতে যেতে পারবে, যেখানে যেটা ইচ্ছা কিনতে পারবে, যা খুশি করতে পারবে, তো সেখানে সেই খুশিগুলোই তো তোমার সুখ, তাই না? এর থেকে আবার কি আছে? তো ভাই চাই চাকরি করো না করো, যে টাইমটা বসে থাকবে ফাঁকা, চাই তুমি যদি চাকরি না করো, বন্ধুদের পিছনে গার্লফ্রেন্ডের পিছনে নষ্ট না করে ফোকাস করো টাকার পিছনে। টাকা থাকলে সমস্ত কিছু তোমার পিছনে থাকবে। ওকে, তো মেন বিষয়বস্তু কি, টাকা কামাতে হবে। চাই হ্যাঁ টাকা কামাতে হবে মানে এই নয় যে অসৎ পথে, সৎ পথে পরিশ্রম করে টাকা কামাও, সেই টাকাটা তোমার সেফলি থাকবে। খরচা করার আগেও দুবার ভাববে যে এই টাকাটা আমি কষ্ট করে কামিয়েছি, খরচা কী করে করবো। আর নয়তো তৈরি করো, ডিফেন্সের চাকরিতে চলে আসো, এখানে তুমি নিজেও সুরক্ষিত থাকবে, নিজের ফ্যামিলিও সুরক্ষিত থাকবে, ভারত মাতাও সুরক্ষিত থাকবে। চাকরি পায় ডিফেন্সে কত বছর বয়সে পায়? আঠেরো থেকে শুরু হয়, বাইশ বছরের মধ্যে জেনারেলি শেষ হয়ে যায়। চলো এসসি এসটি যারা আছে তাদেরকে ছাড় দেওয়াও দরকার, বা গভর্নমেন্ট দিচ্ছে, তারা হায়েস্ট পঁচিশ ছাব্বিশ সাতাশ এর মধ্যে চলে আসে, যেখানে সাতাশ বছর বয়সটাও অনেকটাই কম, বাইশ বছরটা তো আরও কম, মানে মানে সেরকম নর্মালি জাস্ট দাঁড়িয়েও বেরোয় না। যখন আমারও অনেক ফটো আছে যখন আমার ঠিকঠাক দাঁড়িয়ে বেরোয়নি তখন আমি ট্রেনিং করেছি। আমরা তখন যে টাইমটা কাজে লাগানোর দরকার, মানে গার্লফ্রেন্ডের পিছনে না ঘুরে সঠিক টাইমটা ইনভেস্ট করে, সঠিক জায়গায় ইনভেস্ট করে, সঠিক পরিশ্রম করে আজকে কিন্তু এই জায়গায় পৌঁছে গেছি। আজকে মান্থলি স্যালারি অ্যাপ্রক্স ধরে রাখো চল্লিশের বেশি, চল্লিশ হাজার টাকাটা কম নয় ভাই, চল্লিশের বেশি কম নয়, আমি জাস্ট নর্মাল বলছি চল্লিশ, সব কিছু অ্যালাউন্স ব্যালাউন্স ধরে চল্লিশই ধরে নাও তোমরা। তো চল্লিশটাও কম নয় ভাই। একটা যে মজদুর যে গ্রাউন্ডে কাজ করে এখনও পর্যন্ত দুশো তিনশো টাকা রোজে কাজ করে, তার মানে তার মাসিক বেতন কি কত হচ্ছে আট থেকে দশ হাজার টাকা। মানে দশ হাজার টাকাও যদি ধরে রাখো একটা লেবারের যে দিনমজুরি ইনকাম করে, তো তিনজনার চারজনার সমান একজনের ইনকাম। মানে আমি যেটা বলতে চাইছি বোঝো, চারজনের লেবার যারা কাজ করে মাঠে দুশো তিনশো টাকা রোজে, তাদের চারজনার সমান একজনের ইনকাম একজন ফৌজির। তো এখানে কি হয় দেখো, আমরা কিন্তু সঠিক সময় সঠিক পরিশ্রম করেছি আর সঠিক জায়গায় টাইমটা ইনভেস্ট করেছি যারা এসেছে। তো তোমাদের জন্য এটাই বলার যে হয় টাকা কামাও, আর না হলে সঠিক জায়গায় টাইম ইনভেস্ট করে ফৌজে আসো। ফৌজে হোক বা অন্য কোনো জায়গায়, যার স্বপ্ন অন্য কিছু হওয়ার, অন্য কিছু জায়গায় যাও, নো প্রবলেম, কিন্তু ভাই পয়সা কামাও, পয়সাতে সব কিছু পাওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করেও জানাবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি কেউ ডিপ্রেশনে ভোগে তার সঙ্গে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।